আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। কখনো কি মনে হয়েছে আপনি এত কষ্ট পাচ্ছেন কারণ আল্লাহ আপনাকে ফেলে দিয়েছেন? আপনি যা চাইছেন সব কিছু আটকে আছে, দরজাগুলো যেন একে একে বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু বন্ধ দরজা মানেই কি চিরস্থায়ী ব্যর্থতা? তো প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর রহমতের গেট খুলে যাওয়ার আগের ঠিক সেই মুহূর্তেই দেখা দেয় কিছু অলৌকিক আলামত। আপনি কি জানেন, অনেক সময় আপনি জীবনের এমন এক জায়গায় এসে দাঁড়ান যেখানে মনে হয় শেষ, আমি আর পারছি না। ঠিক তখনই অদৃশ্যভাবে কিছু পরিবর্তন ঘটতে শুরু করে। আপনি বুঝতেও পারেন না, কিন্তু আপনার পরীক্ষার শেষ পর্যায় শুরু হয়ে গেছে। এবং জানেন কি, এই মুহূর্তেই আল্লাহ আপনার জন্য সেই গেট খুলে দিতে পারেন যেটা আপনার দোয়া, ধৈর্য আর কষ্টের পুরস্কার। এবং আজ আমি আপনাকে বলবো সেই পাঁচটি আলামত যা দেখা দিলে বুঝবেন পরীক্ষা শেষ, এখন সফলতার পালা, এখন বদলে যাওয়ার সময়। আপনি কি জানেন সবচেয়ে বড় সফলতা কখন আসে? যখন একজন মানুষ ভেঙে পড়ে, ধৈর্যের শেষ সীমায় পৌঁছে যায় এবং তারপর আল্লাহর দিকে ফিরে তাকায়। ঠিক সেই সময় আল্লাহ বলেন, হে আমার বান্দা, এবার আমি নিজে তোমার গেট খুলে দিচ্ছি। এবং সেই মুহূর্ত থেকেই শুরু হয় এক অলৌকিক পরিবর্তন। আপনার চারপাশে এমন কাউকে চিনেন যার জীবন হঠাৎ বদলে গেছে? সেটা কি শুধু কাকতালীয় নাকি আল্লাহর বিশেষ প্ল্যান? প্রথম আলামতটি হল আপনার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি আসতে শুরু করে। যদিও চারপাশে ঝড়, সব কিছু ভেঙে পড়েছে, তবুও আপনি চিন্তিত নন, ভয় নেই, যেন কেউ বলেছে আমি আছি তোমার সঙ্গে। হ্যাঁ, এটাই সূরা তাহার সেই আয়াতের প্রতিফলন। নিশ্চয় আমি আছি, আমি শুনছি ও দেখছি। এমন প্রশান্তি আল্লাহ নিজে দেন। এটি ইঙ্গিত, পরীক্ষা শেষ, এবার পুরস্কারের সময়।
যখন মানুষ সেজদায় কাঁদে, আকাশের দরজা খুলে যায়, আর সেই কান্নার কিছুদিন পর আপনি এমন এক ধরনের শান্তি অনুভব করবেন যেটা কোনো সফলতা থেকেও আসে না। মানুষ কষ্ট দেয়, পরিস্থিতি কঠিন, তবুও আপনার হৃদয়ে চুপচাপ আল্লাহর প্রতি আস্থায় ভরা। এটাই আলামত, আল্লাহ আপনার পরীক্ষা সহজ করে দিচ্ছেন। কারণ কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যখন বাইরে ঝড় কিন্তু ভেতরে প্রশান্তি? তাহলে কমেন্টে লিখুন, আমি টের পেয়েছি। দ্বিতীয় আলামত, আপনি হঠাৎ আল্লাহর দিকে ফিরে যেতে থাকেন, বারবার গভীরভাবে নামাজে অশ্রু, ইস্তেগফারে দীর্ঘ নিঃশ্বাস, কোরআনের আয়াতে অদ্ভুত আকর্ষণ। এগুলো কি নিজের ইচ্ছাই হয়? না। আল্লাহ বলেন, যার হৃদয়ে আমি হিদায়েত লিখে রাখি তাকে আমি নিজেই টেনে আনি আমার দিকে। আপনি যদি হঠাৎ করে আল্লাহর দিকে ছুটে যাচ্ছেন, বুঝে নিন আল্লাহ আপনার পেছনে দরজা খুলে দিচ্ছেন। এক সময় যেসব চেষ্টা ব্যর্থ হচ্ছিল, হঠাৎ একের পর এক সুযোগ আসতে থাকে। চাকরির দরজা খুলে যায়, চিকিৎসার ভালো রিপোর্ট আসে, সম্পর্ক যা ভেঙে যাচ্ছিল সেটি আবার জোড়া লাগে। আপনার মনে হয় এই তো আমি তো কিছু করিনি। সত্যিই তাই, আপনি করলেন না, আল্লাহ করলেন। কারণ আল্লাহ বলেছেন, আল্লাহ চাইলে তোমার জন্য এমন উৎস খোলেন যা তুমি কল্পনাও করনি। আপনি কি কখনো হঠাৎ এমন সুযোগ পেয়েছেন, ভেবেছিলেন অসম্ভব, হঠাৎ সব সহজ হয়ে গেল? তৃতীয় আলামত, দোয়া কবুল হতে শুরু করে। খুবই ছোট ছোট বিষয়েও যা বলেছেন তাতেই যেন জবাব আসছে। একদিন বললেন, এই আল্লাহ, আমাকে একটা রাস্তা দেখাও। পরদিন কেউ একটা ভিডিও পাঠিয়ে দিল, আর সেটাই বদলে দিল আপনার চিন্তা ভাবনা। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে আমি সাথে সাথেই সাড়া দিই। দোয়া যদি হঠাৎ কবুল হতে শুরু করে, এটি স্পষ্ট লক্ষণ, আপনার সময় এসে গেছে। আল্লাহ এখন আপনার কাঁধে হাত রাখছেন।
চতুর্থ আলামত, আপনি বুঝতে শুরু করেন পুরনো কষ্ট আসলে ছিল রহমত। যেই কষ্ট আপনাকে পুড়িয়েছে সেটাই আজ আপনাকে গড়ে তুলেছে। যাকে হারিয়ে ভেবেছিলেন জীবন শেষ, আজ বুঝছেন সে চলে না গেলে আপনি গড়তেনই না নতুন জীবন। যখন আপনি কষ্টের মাঝেও আল্লাহর প্ল্যান দেখেন, তখনই বুঝবেন আপনি পাশ করে গেছেন। আপনি বেশি বেশি সেজদায় যাচ্ছেন, আর এটা আপনার ইচ্ছাই নয়। হঠাৎ আপনি রাতের বেলা উঠে পড়েছেন, মোনাজাতে কান্না চলে আসে। আপনার দোয়া এখন আগের চেয়েও অনেক গভীর। এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন। তিনি আপনার ডাক শুনছেন এবং আপনাকে পরীক্ষা থেকে উত্তীর্ণ করতে প্রস্তুত। সবচেয়ে বেশি মন দিয়ে আপনি কবে দোয়া করেছিলেন, সেই মুহূর্ত এখন মনে পড়েছে। পঞ্চম আলামত, আপনার সামনে নতুন দরজা খুলতে থাকে। হঠাৎ করে একটার পর একটা, একটা চাকরি চলে গেছে, কিন্তু পরেরটা আগের চাইতেও দশ গুণ ভালো। একটা সম্পর্ক ভেঙেছে, আরেকটা এসেছে যা আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে গেছে। আল্লাহ যখন কিছু কেড়ে নেন, তার বদলে দেন আরও উত্তম কিছু। হঠাৎ করে নতুন সুযোগ আসতে থাকে। বুঝে নিন, আপনি শুধু পরীক্ষায় পাশ করেননি, আপনি মনোনীত হয়েছেন। আপনি এখন কত নম্বর আলামতে দাঁড়িয়ে আছেন? এক, দুই নাকি সব কয়টায়? কমেন্টে জানাতে ভুলবেন না। তো প্রিয় দিনী ভাই ও বোন, মনে রাখবেন, আল্লাহ কখনো একসাথে পরীক্ষা নেন না আর পাশও করান না। তিনি ধীরে ধীরে তৈরি করেন, আর যখন প্রস্তুত হন আপনি তখন গেট খুলে দেন এমনভাবে যে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না, এত কিছু আমার জন্যই লেখা আছে। হঠাৎ আপনি বুঝতে শুরু করেন, চাকরি, টাকা, সম্পর্ক এগুলো সবই নয়। আপনি আর বেশি আবেগে ভাসছেন না। আপনি বুঝেন আল্লাহ জানেন, তা খালি করেন যেন ভালোটা দেন, এবং সেই অনুভূতি ইঙ্গিত দেয় আপনি প্রস্তুত হয়ে গেছেন পরীক্ষার সফলতা গ্রহণ করার জন্য। তখনই আল্লাহ বলেন, অবশেষে আমি তাদের দুঃখের পর সুখ দিয়েছিলাম। আপনার জীবনেও সেই মুহূর্ত আসবে, আপনিও একদিন বলবেন, আল্লাহ আমার গেট খুলে দিয়েছেন, আমি বুঝে গেছি, আমি একা ছিলাম না। কিন্তু একটি প্রশ্ন থেকে যায়, আল্লাহ যদি পরীক্ষার গেট খুলে দেন, তাহলে কিছু মানুষের গেট কেন বন্ধই থেকে যায়? তারা কি ভুল করে? তো এই নিয়ে কথা বলবো আমার পরবর্তী ভিডিওটিতে। তো সেই ভিডিওটি মিস করতে যদি না চান তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু করে দিন। আর কমেন্টে লিখুন, আমি আল্লাহর গেটের অপেক্ষায়, যাতে আমরা আপনার জন্য দোয়া করতে পারি।